আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, আজ তেইশে অক্টোবর রোজ বৃহস্পতিবার ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সে আপডেট আপনাদের জানিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের একটি ভয়েস শোনাচ্ছি, তারপরে বিস্তারিত তথ্যে আসছি। আপনারা ভয়েসটি শুনতে থাকুন।
আসসালামু আলাইকুম ভাই, ওই যে কল দিছিলাম আসিফ ভাইকে, বুঝছেন তো? আসিফ ভাই একই কথা বলছে যে ভাই যোগাযোগ করে আছে। এখন মূল কথা হচ্ছে সব থেকে বড় অঞ্চল হচ্ছে কোনো সুই বলতে যে প্রেফেক্তুরের যে সুই অফিস আছে, এই অফিস কোনো কাজ করে না, যার কারণে এরা সব কাগজগুলোর এগেনস্টে উকিলরা এরা সম্মিলিতভাবে একটা মন্ত্রণালয় একটা ই দাখিল করছে, নোটিশ দাখিল করছে। মন্ত্রণালয় থেকে রায় না পাওয়া পর্যন্ত এই কাগজগুলো এরকমেরই আছে। তো এটা পাইলে এটা যাই হোক পাইবে, না তো করতে পারবে না, হয়তো এই কাগজগুলো আপডেট এদেরকে দিতে হবে। এটা আপডেট দিলে এরা প্রেফেক্তুরা কাজ করবে, এছাড়া এরা প্রেফেক্তুরাও সমাধান দিতে পারতেছে না মন্ত্রণালয় ছাড়া। এই নাপোলি অঞ্চলটাই তোর আটকে আছে। আর যে কোম্পানি অঞ্চলের ভিতরে ছোট ছোট কিছু অঞ্চল আছে যেখান থেকে কাগজগুলো দিয়ে দিছে ওই যে একটা সংস্থা এদের মাধ্যমে, তো এখানে খুবই কাগজ কম। আর নাপোলি অঞ্চলের কাগজ ইটালির শতকরা কত পঁচাশি পার্সেন্ট, আর সারা ইটালিতে অন্য অন্য জায়গায় আছে পনেরো পার্সেন্ট কাগজ, যার কারণে ওইগুলো দেখা যায় অনেক বেশি, কিন্তু মূল কাগজগুলো আটকে আছে নাপোলির ভিতরে। তো এটা হয়ে যাইবে, উনি বলছে যে এটা হয়ে যাবে। মন্ত্রণালয় যখন এই এরা পিটিশন দায়ের করছে, অবশ্যই এটার এগেনস্টে একটা পদক্ষেপ মন্ত্রণালয় নিবে। তো এটা আসতে যতটুকু সময় নেয়।
যাই হোক, আপনারা ভিডিওটি অডিওটি শুনলেন। আসলে বর্তমানে নাপোলি নিয়ে বা কোম্পানি অঞ্চল নিয়ে বিভিন্ন তথ্য এক একজন এক এক রকম তথ্য দিচ্ছে। আসলে কতটা সঠিক কোন তথ্যটা এটা আসলে বলা মুশকিল। তবে আমি আপনাদের যে বিষয়টা বলবো আজকে আপডেট দেওয়ার আগে, সে বিষয়টা হচ্ছে আপনারা দুই হাজার ছাব্বিশ সালে যে আবেদনটা করবেন, আপনারা চেষ্টা করবেন নাপোলি, সালের্নো, কাসেট্টা এই তিনটি শহর, অর্থাৎ কোম্পানি অঞ্চলের এই তিনটি শহর বাদ দিয়ে জমা দেওয়ার জন্য। কারণ আপনারা হয়তো জানেন যে দুই হাজার পঁচিশ সালে দুটি ক্লিক ডে হয়েছে, একটি হচ্ছে মার্চ মাসে, আরেকটি হচ্ছে অক্টোবর মাসের এক তারিখে। এই দুই ক্লিক ডের কাগজও কিন্তু নাপোলি শহর থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে যে ক্লিক ডেটা হয়েছে ওই কাগজই কিন্তু এখন তৈরি বের হয়নি।
দুই একটা বের হয়েছে, হয়তো বা দুই চার দশ বিশটা বের হয়েছে, কিন্তু তেমন কোনো কাগজই কিন্তু বের হয়নি। এখনও প্রচুর কাগজ বের হবে নাপোলি থেকে, কিন্তু ওই কাগজগুলো এখনও বের হয়নি। এর মধ্যে আবার অক্টোবরের ক্লিক ডে গিয়েছে, এই ক্লিক ডের কাগজও বের হওয়ার কোনো সম্ভাবনা আগেরটা না হওয়া পর্যন্ত এটা নেই। তাই আমি আপনাদের বলবো, ছাব্বিশ সালে যারা আপনারা আবেদন করবেন, আপনাদের সমস্যাটা এগুলো শেষ না হওয়া পর্যন্ত আপনাদেরটাও কিন্তু সমাধান হবে না। এবং এটা এমনও হতে পারে এই কাগজ পেতেও আপনাদের দুই বছর সময় লাগতে পারে। হয়তো যারা একান্তই ফ্যামিলিগতভাবে যারা জমা করবেন সেটা ভিন্ন বিষয়, যে দুই বছর তিন বছর পরেও তাদের হলে সমস্যা নেই, তাদের বিষয়টা বাদ। কিন্তু আপনারা যারা বিভিন্ন মাধ্যম থেকে আবেদন করবেন, আপনারা এই অঞ্চলগুলো এড়িয়ে চলবেন। যদি এই অঞ্চলগুলো এড়িয়ে না চলেন তাহলে স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, এই যাওয়াটা অনেক দুষ্কর হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, বর্তমান সময় অন্যান্য শহরগুলোর মোটামুটি পদক্ষেপ দেখা যাচ্ছে যে হয়তো রিজেক্ট দিচ্ছে বা ভিসা দিচ্ছে বা আপডেট হচ্ছে, সুই আপডেট হচ্ছে, রি ইস্যু হচ্ছে, কিন্তু কোম্পানি অঞ্চলগুলোতে কিন্তু আপডেট হচ্ছে এই নিউজটা আমার কাছে আছে, তবে রি ইস্যু হচ্ছে এই নিউজটা আমার কাছে নেই, কারণ রি ইস্যু আমি শুনিনি। তবে আপডেট হয়েছে অনেকগুলো, সেটা আমি জানি, এবং টুকটাক আপডেট হওয়ার কারণে বর্তমানে ভিসা দিচ্ছে। এখন বিষয়টা হচ্ছে, আগেই বলেছি আমি, এক একজন মাধ্যমে এক এক রকম কথা বলছে, এক একজনে এক এক ধরনের তথ্য প্রকাশ করছে। এখন পর্যন্ত আমরা যতগুলো তথ্য যেভাবে পেয়ে থাকি, দেখা গেছে যে কোনো তথ্যই সঠিকভাবে কাজ করেনি। কারণ আপনারা জানেন যে দীর্ঘ তিন বছর যাবৎ আমরা হচ্ছে, দিবে, হবে সামনের মাসে, তারপরের মাসে, এই সময়, এই আগস্টে, জানুয়ারিতে সরকার পরিবর্তন হলে নানান ধরনের আমরা তালবাহানা করেছি, কিন্তু আসলে প্রপারলিভাবে কোনো তথ্যই সঠিকভাবে কার্যকারিতা দেখিনি। তাই আমি আপনাদের বলবো যে সামনে যে ফ্লুসি, ছাব্বিশ সালে যে ফ্লুসি, এই ফ্লুসিটা আপনারা অন্তত এই কোম্পানি অঞ্চলে এই তিনটি শহর অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন, তাহলে হয়তো আপনাদের কাগজ পেতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যাই হোক, আর ফ্যামিলি ভিসা ভাই বোনদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে আপনারা অনেকে মনে করেন যে আপনাদের ভিসা দেওয়ার হার কমে গেছে। প্রিয় ভাইরা, আপনাদের ভিসার হার আগের মতনই আছে। আপনাদের ভিসার হার ওয়ার্ক ভিসার চাইতে ভালো। বর্তমান সময় ওয়ার্ক ভিসার চাইতে আপনাদের ভিসা দেওয়ার হার ভালো, জমা দেওয়ার হার ভালো। আজকের যে আপডেট, সেই আপডেটের একটি মূল অংশ কিন্তু আপনারা আছেন, সেটা হচ্ছে আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে সকালবেলা একেবারে লোকজন ছিল না বললেই চলে, তবে এগারোটার পরের থেকে কিছুটা লোকজন বেড়েছে এবং জমা দিয়েছে। তবে অন্যান্য সময়ের চাইতে ওয়ার্ক ভিসার কার্যক্রমটা একেবারে স্লো হয়ে গেছে। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে আপনার ওয়েব ফর্মের মাধ্যমে শুধু জমা দিতে এসেছে এবং ফ্যামিলি ভিসা জমা ছাড়া তেমন কোনো জমার লোকজন ছিলই না। প্রিয় ভাইরা, আজকে রিটার্ন পাসপোর্ট যারা জমা দিয়েছেন, রিটার্ন পাসপোর্ট জমা দিয়েছে মাত্র তিন থেকে পাঁচ জনের মতন মানুষ এবং রিজেক্ট ছিল কিছু কাগজ। কারণ আপনারা হয়তো বা অনেকে জানেন যে রিজেক্টগুলো দিচ্ছে প্রতিনিয়তই, কিন্তু আমরা অনেকে এই রিজেক্টের বিষয়গুলো তো এতটা ক্লিয়ার না কেন, রিজেক্ট খাওয়ার পর তারা অলরেডি কাগজটা ভিতরে নিয়ে চলে যায় চলে যায় যার কারণে আমরা ওইগুলো বলতে পারি না। তবে রিজেক্ট মোটামুটি প্রতিদিনই কম বেশি দশ পনেরোটা রিজেক্ট হচ্ছে। এবং আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, ফ্যামিলি ভিসা ফ্যামিলি ভিসা কিন্তু সমান তালে, অর্থাৎ ওয়ার্ক ভিসার চাইতে ভালো পরিমাণে ফ্যামিলি ভিসা দিচ্ছে। প্রিয় ভাইরা, প্রতিদিন ফ্যামিলি ভিসা মিনিমাম যদি কমও পেয়ে থাকে তারও তিরিশ থেকে চল্লিশটা ভিসা প্রতিদিন হচ্ছে ফ্যামিলি ভিসা, এবং জমা দিচ্ছে প্রতিদিন বিশ থেকে পঁচিশ জনের মতো প্রতিদিন গড় অ্যাভারেজে জমা দিচ্ছে তারা। প্রিয় ভাইরা, আজকে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে স্টুডেন্ট ভিসা এবং ট্যুরিস্ট ভিসা। আজকে প্রায় সাত থেকে আটটি স্টুডেন্ট ভিসা রিজেক্ট হয়েছে এবং দুটি স্টুডেন্ট ভিসা হয়েছে। এবং ট্যুরিস্ট ভিসা আজকে মোটামুটি চার থেকে পাঁচটির মতন ট্যুরিস্ট ভিসা আমি দেখেছি যেগুলো রিজেক্ট হয়েছে। প্রিয় ভাইরা, ট্যুরিস্ট ভিসাগুলো রিজেক্ট হওয়ারও অন্যতম একটি কারণ হচ্ছে খালি পাসপোর্টগুলোর ভিতরে দালালরা বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে টাকা নিয়ে ট্যুরিস্ট ভিসা খাড়া করে দিচ্ছে এবং এই ভিসাগুলো রিজেক্ট হচ্ছে। এবং হাই প্রোফাইল ছাড়া আপনাদের কোনো ভিসা, কোনো দেশের স্টিকার না থাকার পরও আপনারা কিভাবে ট্যুরিস্ট ভিসার জন্য সরাসরি ইটালিতে দাঁড়া করায়, আমি আসলে এই জিনিসটা আমার বোধগম্য নয় যে তারা কেন দালালরা এই ধরনের রিস্ক নেয়। কিন্তু আসলে এই ধরনের ভিসা হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। যদি আপনি দু চার দশটি দেশ ঘুরতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে, কিন্তু একবারে খালি পাসপোর্টে তারা ভিসার জন্য, ট্যুরিস্ট ভিসার জন্য দাঁড় করিয়ে দিচ্ছে, আসলে এই ভিসাগুলো হচ্ছে না। যাই হোক, আজকে ওয়ার্ক ভিসাও মোটামুটি ভিসা পেয়েছে বিশ থেকে পঁচিশ জনের মতন এবং ম্যাক্সিমামগুলোই ভিসা হয়েছে আপনার ওয়েব ফর্মের মাধ্যমে এবং রিসেন্টলি টুকটাক যে রিটার্ন পাসপোর্টগুলো জমা হয়েছে এই জমার কারণে কিছু ভিসার ডেলিভারি আজকে ভালোই ছিল, কিন্তু রিটার্ন পাসপোর্ট জমা দেওয়ার হার একেবারে কম। তবে এই গত একটি মাস যাবৎ কিন্তু রিটার্ন পাসপোর্ট খুব পরিমাণে ডাকতেছে না, এটা কিন্তু লক্ষণীয়। প্রতিদিনের যে ভিডিও চিত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন এইগুলোর ভিতরে বোঝা যায় যে বর্তমানে রিটার্ন পাসপোর্ট তেমন একটি ডাকা হচ্ছে না। যাই হোক, আসলে আপডেট দেওয়ার মতন ওইরকম কিছুই নেই। তবে আপনাদের বারবার একটি কথা বলবো, যারা ছাব্বিশ সালের জন্য আজকে যেহেতু তেইশে অক্টোবর, আপনারা জানেন যে আজকের থেকেই কিন্তু ইটালিতে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে অলরেডি। এর মধ্যে দেখবেন অনেকে আবেদন করে ফেলেছে, কারণ এই আজকের থেকে যেহেতু আবেদন শুরু, তাই অনেকে সকলকে আমি বলবো যারা আবেদন করবেন যাতে আপনারা কোম্পানি অঞ্চলের এই তিনটি শহর বাদ দিয়ে আবেদন করার চেষ্টা করবেন, তাহলে হয়তোবা আপনাদের ভাগ্যে ভালো কিছু আছে, আর না হলে দুর্ভাগ্য ছাড়া আর কিছুই নেই। যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।